Welcome to back my another video. তো বন্ধুরা সবাই সকালে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে অনেকটা বেস্ট এবং পাওয়ারফুল পাঁচটা ব্যাটিং ওয়েবসাইটে পরিচয় করে দেবো, যে সাইটগুলো আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন এবং এই সাইটগুলোতে আপনি আইপিএল, বিপিএল, বিগ ব্যাশ, CPL খেলা থেকে শুরু করে ইন্টারন্যাশনাল সকল খেলা লাইভ উপভোগ করতে পারবেন এবং ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল, ভলিবল খেলার উপর এবং টেবিল টেনিস খেলার উপর আপনি আপনার অভিজ্ঞতা শেয়ার করে ইনকাম করতে পারবেন। তো এই সাইডে আপনি সাইটগুলোতে প্রতিটা সাইটে আপনি over under, over 11, total run, সকল অপশনের উপর আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারবেন। তো এই সাইটগুলো প্রতিটা সাইটে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, সম্পূর্ণ বিষয় ডিটেলস আলোচনা করে এই জন্য আপনাকে একটু যে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো বন্ধুরা, আপনি বাংলাদেশে থাকেন না প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে আপনি আমার মাধ্যমে লেনদেন করতে পারেন, আমার মাধ্যমে এই সাইটগুলোতে কাজ করতে পারবেন। তো আমি সর্বপ্রথম সংক্ষেপে প্রতিটা সাইটের নাম একটু ক্লিয়ার ভাবে বলবো, তারপর ভিডিওটি শেষের দিকে সম্পূর্ণ সাইটের ডিটেলস এবং কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন সম্পূর্ণ প্রসেস নিয়ে আলোচনা করবো। তো বন্ধুরা, আমি যদি সর্বপ্রথম সংক্ষেপে একটু পরিচয় করে দিই, প্রথমত হলো ইন্টারন্যাশনাল যে ব্যাটিং ওয়েবসাইট আছে এই 1xBet, এই 1xBet আমরা বিটিটি এবং ইউএসডি, মুভ ক্যাশ, মাস্টার, এখানে আপনি ক্যাশ অপশনের মাধ্যমে লেনদেন করতে পারবেন। আপনি আমার সাথে যদি 1xBet কাজ করেন, সেটা বাংলাদেশে থাকেন না প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে দেখুন। আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি ভিডিওটি ডিসপ্লেতে দুইটা হেল্প নাম্বার শেয়ার করছি, এই দুইটা নাম্বারে imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সর্বপ্রথম সম্পূর্ণ ফ্রিতে ভেরিফাই অ্যাকাউন্ট করতে পারবেন। আমার মাধ্যমে বাংলাদেশি টাকা 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন, 150 টাকা থেকে শুরু করে যে কোনো টাকা উঠিয়ে নিতে পারবেন এই 1xBet সাইটে। আপনি যদি নিজে নিজে এই 1xBet account তৈরি করেন, তাহলে অবশ্যই ওদের যে অফিসিয়াল প্রোমো কোড আছে AZ365, এই প্রোমো কোডটা ইউজ করবেন। আপনি যদি ওদের এই AZ365 promo কোডে অ্যাকাউন্ট তৈরি করেন, তাহলে আপনি প্রতি ডিপোজিটে 100% ডিপোজিট বোনাস পাবেন, প্রতি ফ্রাইডেতে ডিপোজিট বোনাস পাবেন এবং আপনি আপনার লেনদেনের উপর ক্যাশব্যাক অবশ্যই পাবেন। তাই চেষ্টা করবেন অবশ্যই ওদের প্রোমো কোডে অ্যাকাউন্ট তৈরি করার জন্য। এছাড়া আমরা বাংলাদেশের যে সকল সাইটে কাজ করি, DLB24.com, এখানে Bitcoin Club sponsor Bitcoin, super420.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, game96.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, BDworld.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, game124.com, এখানে Bitcoin Club sponsor Bitcoin, goal90.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, man99.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin, BDT20.net, এখানে Bitcoin Club sponsor Bitcoin এবং champion.live, এখানে Bitcoin Club sponsor Bitcoin. প্রতিটা সাইটের লিঙ্ক আপনি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এছাড়া আপনাদের সুবিধা ক্ষেত্রে ভিডিওটি ফার্স্ট কমেন্টে আমি প্রতিটা সাইটের লিঙ্ক দিয়ে দেবো, আপনি জাস্ট ওই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। আপনি কমেন্ট অপশনে যাবেন, ওইখান থেকে লিঙ্কটা সংগ্রহ করবেন এবং অথবা আপনার প্রবলেম ফেস করলে অবশ্যই আমাদের ডিসপ্লেতে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা ভিডিওটি মূল পর্বে যাবো। তো মূল পর্বে যাওয়ার আগে আমরা আমাদের এই চ্যানেলটি বা ভিডিওটির ডিসক্লেমার শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং সে অনুযায়ী কাজ করবেন।
সেটা হলো যাদের বয়স 18 বছর প্লাস তারাই এই ভিডিওটি কন্টিনিউ করবেন, বাকি সবাই অ্যাভয়েড করবেন। তো বন্ধুরা, এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যারা পেশাগতভাবে অনেক গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইন ব্যাটিং এ জড়িত হতে পারতে পারবে না, কারণ অনলাইন ব্যাটিং বলেন, বাজি বলেন, জুয়া বলেন, যেটাই বলেন না কেন, এইখান থেকে কিন্তু 100% লোক লুজ হবে, 100% লোক ক্ষতিগ্রস্ত হবে। আপনিও লুজ হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাস বেশি হয় তাতে বিনিময়ের সঙ্গে নেই। তা আমি আপনাকে বা আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং আপনার আপনার বন্ধু বান্ধব ভাই ভাইরা যারা আছে তাদের সকলকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। দেখেন, আমরা শুধুমাত্র যে ট্রাস্টেড ওয়েবসাইটগুলো আছে বা ট্রাস্টেড গেমিং সাইটগুলো আছে এগুলো শেয়ার করে থাকি, এর ব্যতিক্রম অন্য কিছু না। তাই অবশ্যই অবশ্যই আপনি নিজে বিরত থাকবেন এবং আপনি আপনার বন্ধু বান্ধব ভাই ভাইরা সকলকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তো যাই হোক, আজকে আমরা আলোচনা করবো অনলাইন বেস্ট এবং পাওয়ারফুল সাইটগুলো নিয়ে। প্রথমত যে সাইটটি নিয়ে আলোচনা সেটা হলো 1xBet। এটা হলো ইন্টারন্যাশনাল ব্যাটিং ওয়েবসাইট। এটা দীর্ঘ 10 থেকে 15 বছর যাবত তারা মার্কেটে কাজ করতেছে এবং আশা করি সামনে দেখবো পুরো লাইফটা ওরা থাকবে। এছাড়া আপনি বিকাশ নগদের মাধ্যমে যে কোনো জায়গা থেকে ডিপোজিট করতে পারেন, অথবা আমরা এই 1xBet BDT এবং ইউএসডি মুভ ক্যাশ মাস্টার আপনি আমার সাথে যোগাযোগ করেন, সেটা আপনি বাংলাদেশে থাকেন না প্রবাসে থাকেন, মানে যেখানে থাকেন না কেন সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে লেনদেন করতে পারবেন। আমার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। এই যে ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আমার মাধ্যমে 50 টাকা ডিপোজিট 150 টাকা উইথড্র নিতে পারবেন, সর্বনিম্ন সর্বোচ্চ আনলিমিটেড। আপনাকে সাইডে রিকোয়েস্ট দিতে হবে না। আমরা যারা বাংলাদেশে প্রবাসে থাকি, আমরা দোকান থেকে টাকা পাঠাইতে হয়, তাই দোকানদার লেট করে টাকা পাঠাইতে সাইট থেকে ডিপোজিট করতে সমস্যা, আপনি আমার সাথে যোগাযোগ করে টাকা পাঠিয়ে লেনদেন করতে পারবেন। আপনি যদি নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করতে চান, এই যে এই ভিডিওটির ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনি 1xbet.com লিখতে আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। আর প্রোমো কোডে অবশ্যই ওদের অফিসিয়াল যে প্রোমো কোড আছে, এই যে 365, এই প্রোমো কোড ইউজ করবেন। এই প্রোমো কোড ইউজ করলে আপনি প্রতি ডিপোজিটে 100% ডিপোজিট বোনাস পাবেন, প্রতি ফ্রাইডে ডিপোজিট বোনাস পাবেন এবং আপনি আপনার বার্থডেতে ডিপোজিট বোনাস পাবেন। যাক, এই অনেকদের সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন আমরা যে সাইটের সাথে পরিচয় করবো সেটা dlb24.com। এই dlb24.com এ আমাদের ক্লাব হলো Bitcoin club, sponsor bitcoin. হ্যাঁ, এখানে আপনি 300 টাকা থেকে 25,000 টাকা ডিপোজিট করতে পারবেন, আর উদ্যোগ হতে পারবেন 500 টাকা থেকে 25,000 পর্যন্ত। এই ওয়েবসাইটে আসার জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করবেন, ওয়েবসাইটে আসবেন, উপরে দিকে রেজিস্টার করবেন, রেজিস্টার ক্লিক করবেন, আপনি আপনার ইউজার নেম, জিমেল এবং ক্লাবে যারা Bitcoin Club স্পন্সর বিটকয়েন দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন এবং কোনো প্রকার প্রবলেম ফেস করলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। পরবর্তী যে সাইটটি যেটা প্রয়োজন সেটা হলো super420.live। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানে ওদের Bitcoin Club স্পন্সর বিটকয়েন, এখানে 100 টাকা থেকে 25,000 টাকা ডিপোজিট করতে পারবেন, আর উইথড্র করবেন 400 টাকা থেকে 25,000 পর্যন্ত। এই সাইটটা ভিজিট করার জন্য এই ভিডিওটি ফার্স্ট কমেন্টের লিঙ্কটা দেখাবো, লিঙ্কে ক্লিক করবেন, এই ওয়েবসাইটে আসবেন, আপনি রেজিস্টার ক্লিক করে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন, আপনার ইউজার নেম, নাম্বার, তারপর ক্লাবে যাবে Bitcoin Club স্পন্সর বিটকয়েন দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। যে কোনো প্রবলেম হলে আমার সাথে যোগাযোগ করবেন। তারপর হলো গেম মেডিসিস ডট লাইভ, এখানে Bitcoin Club স্পন্সর বিটকয়েন, এই 96 আপনি 100 টাকা থেকে 25,000 টাকা ডিপোজিট করতে পারবেন, আর উইথড্র করবেন 400 টাকা 25,000 পর্যন্ত। এই সাইটে ভিজিট করার জন্য এই ভিডিওটি ফার্স্ট কমেন্টের লিঙ্কটা দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন, আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে নিয়ে গেলে আপনি উপরে রেজিস্টার ক্লিক করে আপনি প্রথমে আপনার যে ইউজার নেম, ফোন নাম্বার, তারপর ক্লাবের জায়গায় বিটকয়েন, ক্লাব স্পন্সর জায়গায় বিটকয়েন দিয়ে আপনি আবার পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করে নেবেন। এনাফ। আপনি এখানে 100 টাকা ডিপোজিট 400 টাকা উইথড্র করতে পারবেন। যে কোনো প্রবলেম হোক আমার সাথে শেয়ার করবেন, সাথে সাথে সলিউশন পাবেন। তারপর BDworld.live, এখানে Bitcoin club sponsor bitcoin, এছাড়াও আপনি 100 টাকা থেকে 25,000 টাকা ডিপোজিট করতে পারবেন, আর 400 টাকা থেকে 25,000 টাকা উইথড্র করতে পারবেন এই BDworld.live। এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য ভিডিওটি ফার্স্ট লিঙ্ক কমেন্ট আপনি লিঙ্কটা পাবেন, ওই লিঙ্কে ক্লিক করে আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। আপনি রেজিস্টারে ক্লিক করবেন, ইউজার নেম, ফোন নাম্বার, তারপর ক্লাবের জায়গায় বিটকয়েন ক্লাব এবং স্পন্সর জায়গায় বিটকয়েন অ্যাড করে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। এবং এখানে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র করতে পারবেন। যে কোনো সময় যে কোনো প্রবলেম হোক আমার মধ্যে সলভ করে নিতে পারবেন। তারপরে game124.com, এখানে আমাদের Bitcoin club sponsor bitcoin, এখানে 100 টাকা থেকে 25,000 টাকা ডিপোজিট এবং 500 টাকা থেকে 50,000 টাকা উইথড্র করতে পারবেন এই game124.com। এই ওয়েবসাইটে আসার জন্য ভিডিওটি ফার্স্ট কমেন্ট লিঙ্কটা দেওয়া আছে, সেখানে ক্লিক করবেন, ওয়েবসাইটে আসবে। আপনি রেজিস্টারে ক্লিক করে আপনি আপনার user name, phone number, password এবং ক্লাবের জায়গায় বিটকয়েন ক্লাব এবং স্পন্সর ইউজার নেমের জায়গায় বিটকয়েন লিখে অ্যাকাউন্ট তৈরি করবেন। যে কোনো প্রবলেম হোক আমাদের সলভ করে দিতে পারবেন। যদি অ্যাকাউন্ট তৈরি করতে না পারেন আমার সাথে যোগাযোগ করেন, সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারবেন। তারপরে gold9.live, এখানে Bitcoin club sponsor bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র করতে পারবেন। আপনি এই সাইডে ওয়েবসাইটে আসার জন্য ভিডিওটি ফার্স্ট কমেন্টে ক্লিক করবেন, ওইখানে ক্লিক করলে ওয়েবসাইটে নিয়ে আসবেন। লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইট নিয়ে আসলে রেজিস্টারে ক্লিক করবেন, আপনি আপনার ইউজার নেম, ফোন নাম্বার দেবেন এবং ক্লাবের জায়গায় বিটকয়েন ক্লাব অ্যাড করবেন, আর স্পন্সর জায়গায় শুধুমাত্র বিটকয়েন লিখবেন। তারপরে রেজিস্টারে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট কমপ্লিট করে দেবেন। অ্যাকাউন্ট তৈরি করতে না পারলে আমার সাথে যোগাযোগ করুন, সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তারপরে man99.live, এখানে Bitcoin club sponsor bitcoin, এখানে আপনি 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র করতে পারবেন। এখানে ওদের আপনি যখন এই ভিডিওটি ফার্স্ট কমেন্টে যাবেন লিঙ্কটা পাবেন, লিঙ্কে ক্লিক করে ওদের ওয়েবসাইটে নিয়ে যাবেন। রেজিস্টার ক্লিক করে আপনি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। ইউজার নেম, ফোন নাম্বার এবং ক্লাবের জায়গায় বিটকয়েন ক্লাব স্পন্সর বিটকয়েন লিখে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। এখানে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র করতে পারবেন। যে কোনো প্রবলেম হোক আমাদের সলভ করে নিতে পারবেন। তাহলে BDT20.net, এটা অনেক পুরাতন এবং বিশ্বস্ত সাইট, এখানে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র। এখানে আপনি এই ভিডিওটি ফার্স্ট কমেন্টে লিঙ্কটা পাবেন, ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে নিয়ে গেলে আপনি রেজিস্টার ক্লিক করবেন এবং ওখানে আপনি আপনার যে এটা আছে ইউজার নেমটা দেবেন, ফোন নাম্বার দেবেন। ইউজার নেম হলে আপনি একটা নামের সাথে সংখ্যা বসিয়ে দেবেন, তারপর ক্লাবের জায়গায় বিটকয়েন দেবেন, আর স্পন্সর জায়গায় শুধু বিটকয়েন দিয়ে পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার ক্লিক করলে অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট তৈরি করতে না হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারবো। তারপর সর্বশেষ হলো চ্যাম্প 11.org, এখানে Bitcoin club sponsor bitcoin, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে এবং ভিডিওটি ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, ওখানে ক্লিক করবেন, ওয়েবসাইটে যাবেন, রেজিস্টার ক্লিক করবেন, আপনি আপনার নাম নাম্বার দেবেন এবং ক্লাবের জায়গায় বিটকয়েন ক্লাব স্পন্সর জায়গায় বিটকয়েন দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এই প্রতিটা সেটা আমার মাধ্যমের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আপনি যদি নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে অবশ্যই ক্লাব বিটকয়েন ক্লাব এবং স্পন্সর বিটকয়েন দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। যে কোনো প্রবলেম আমাদের সলভ করতে পারবেন। আপনার কোনো প্রবলেম হোক, যে কোনো প্রবলেম আমরা আপনাদের পাশে রাখবো। তো যাই হোক, পরবর্তী দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। সেখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।